আসসালামু আলাইকুম, জমিদার.কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি পর্ব আমরা শুরু করতে যাচ্ছি। যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাদামতলী এখানে বিভিন্ন ধরনের ফলের আড়ত রয়েছে। বিভিন্ন ফল এখানে আপনারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফল, যত ধরনের ফল আছে মোটামুটি সব ধরনের ফলে আপনারা এখানে পেয়ে যাবেন। এখন দেখেন এখানে আমও আছে, আম আছে এখন না। এগুলো কত করে আম? 160 টাকা কেজি পড়বে। ও, এটা কয় কেজি নিতে হবে? কত কেজি নেওয়া লাগবে? একটাতে কয় কেজি? হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা আমের আড়ত, এখানে হলো 160 টাকা। এগুলো কত? এগুলোর প্রাইস কেমন? 150। এগুলো হলো 150। এরকম বিভিন্ন ধরনের এখানে ফল আছে। আপনারা দেখেন যে এখানে আরো অনেক ফল আছে। ফল বলতে আম, এগুলো এখন এই সিজনে আপনি আম পাচ্ছেন এবং পাইকারিতে আপনি আম নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আপনাদের এটার নাম কি? এই যে আড়তের নাম? জি, ফ্রুট। এগুলো কেমন? এগুলোর সাইজ কেমন এই আমগুলো? যে একটু বলেন তো একটু আপনি। আচ্ছা ঠিক আছে। এখানে দেখেন আপনারা, এখানে এই যে আমগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারিতে, আপনারা আম নিতে পারবেন। তারপরে আপনারা চলে আসেন এখানে বিভিন্ন ধরনের ড্রাগন, আপনারা এখানে বিভিন্ন ড্রাগন পেয়ে যাবেন। এগুলো কত করে ড্রাগন? 130 কেজি। কেজি এই সবগুলোই কি 130? 130। এই যে 130 করে আপনারা এখান থেকে ড্রাগন ফল নিতে পারবেন পাইকারিতে। এগুলো কত কেজি নিতে হবে? কত কেজি নিতে হবে একজন? একটা নিতে কয়টা? 30 কেজি। কত কেজি? 20 কেজি। 20 কেজি। তো আপনারা এই যে 20 কেজি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যারা এই যে ব্যবসা করতে চাচ্ছেন ড্রাগনের, এখান থেকে আপনারা পাইকারি কিনতে পারবেন। এগুলো কার? এগুলো কত করে?
এই ভাই 2000 টাকা বেশি।
2000 টাকা। 2000 টাকা কয় কেজি?
6.5 কেজি আঙ্গুর পাইব,
6.5 কেজি পাবে 2000 টাকায়।
আঙ্গুর পাবে 2000 টাকা।
ও, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা এই যে পাইকারিতে 6.5 কেজি আঙ্গুর মাত্র আপনি নিতে পারবেন 2000 টাকা।
2000, 2000, 2050 বেশি কিনা
6.5 কেজি 2000, 2000। এক কেজি কত পড়লো?
100, 310, 20 এমন
5 কেজি,
6 কেজি, 6.5 কেজি, 2000
6.5 কেজি 2000 টাকা, 6.5 কেজি 2000 টাকা। এখান থেকে যে আপনি
310-20 টাকা পড়বে কিনা।
310, 10-20 টাকা পড়বে কিনা। হ্যাঁ
কেউ 350 বেচে দোকানে, কেউ 400 বেচে, কেউ 80 বেচে, 70 বেচে, যেমন যেমন বেচে।
জি জি
যেমন গুলশান এলাকায় বেচে 400 টাকা, ওই জায়গায় একটু দোকান ভাড়া বেশি, খরচ বেশি, বেশি।
জি, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন আঙ্গুর রয়েছে। এই যে আঙ্গুরগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন এবং একটাতে 6.5 কেজি আপনারা পাবেন মাত্র 2000 টাকা।
2000 2000 2000 2000 2050 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
মোহাম্মদ কামাল হোসেনকে আপনারা এখানে পেয়ে যাবেন বাদামতলী। বাদামতলী। ওকে, thank you ভাই, thank you, thank you. তো আপনারা দেখলেন যে এখানে বিভিন্ন ধরনের ফল আপনারা এখানে এই যে বিভিন্ন আরো এখানে ফল আছে, এখানে দেখেন এই যে আঙ্গুর, এখানে বিভিন্ন, এখানে প্রচুর পরিমাণে ফল, শুধু ফল আর ফল। এটা হলো ফলের আড়ত, এটি এখানে শুধু ফল পাবেন আপনারা, ফলের আড়ত এখানে বাদামতলী। এখান থেকে আপনারা সমস্ত ফল পাইকারিতে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এখানে দেখেন কি পরিমাণে এই যে জ্যাম, প্রচুর পরিমাণে মানুষ, গাড়ি আসতেছে। এটা হলো আপনার এই যে আপনারা একটা অ্যাড্রেস দেখেন, কদমতলী, বাদামতলী, কোতোয়ালি, ঢাকা 1100, ঢাকা 1100, ঈশ্বরচন্দ্র ঘোষ স্ট্রিট। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের এই পাইকারিতে বিভিন্ন ধরনের আপনারা ফল নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফল রয়েছে। এই যে এখানে আম, বাদামতলী ফলের আড়ত, বাদামতলী ফলের আড়ত। এই যে এখানে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এগুলা কেমন, এগুলো কত করে?
4000, 4000,
4000 টাকা। কত কেজি?
17.5 কেজি,
সাড়ে সাড়ে
17.5 কেজি, 4000।
হ্যাঁ 17.5 কেজি 4000 টাকা। হ্যাঁ, তো এগুলো ছোট বড় আছে না?
এই এক সাইজ বড়।
হ্যাঁ বড় বড়, এটা তো অনেক বড় দেখা যায়। এই যে সাইজ তো অনেক বড়, অনেক বড় বড় দেখতেছি। এগুলো প্রচুর রসালো, প্রচুর রস হবে। হ্যাঁ জি জি। তো এখানে আপনাকে এখানে কোন জায়গায় আসতে হবে? এখানে আপনাকে কিভাবে পাবে, কিভাবে পাবে আপনাকে এখানে আসলে? কোথায় আসতে হবে বলতে হবে তো।
এই গার্মেন্টসের সামনে আইলে পাওয়া যাবে।
আচ্ছা, এই হলো বাদামতলী, বাদামতলী গার্মেন্টসের সামনে আসলেই আপনার নাম?
সজল।
সজল। সজলকে আপনারা পেয়ে যাবেন এখানে। উনি এই যে এই বড় বড় এই যে এই কি এটা নাম কি, মালটা, বড় বড় মালটা আপনারা পেয়ে যাবেন।
মালটা, মালটা।
ধন্যবাদ। হলো জমিদার ডটকম টিভি। তো আপনারা এখানে বাদামতলী হ্যাঁ, নেন, বলেন না,
কমলা।
আপনি বলেন কমলা।
আমি কোন
ঠিক আছে, দিচ্ছি, চেহারা উঠেছে আসবে। তো এখন আসেন আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বিশাল ফলের আড়ত। এখান থেকে আপনারা বিভিন্ন ফলগুলো পাইকারিতে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই এগুলো কত করে? হ্যাঁ, 50 টাকা কেজি। কেজি কেজি।
কেজি ক্যারেট আছে 22 কেজি।
আচ্ছা, এই দেখেন আপনারা এখান থেকে মালটা নিতে পারবেন। যে মালটাগুলো আপনারা এই যে এই সবুজ রঙের, এগুলো মাত্র 50 টাকা কেজি পড়বে। 50 টাকা কেজি, 22 কেজি নিতে হবে। আপনারা যদি হোলসেলে নিতে চান 22 কেজি নিতে পারবেন। এই যে এখান থেকে আপনারা নিতে পারবেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে আরো বিভিন্ন ধরনের ফল আছে এখানে। এগুলো একটা ফলের আড়ত। পুরো মার্কেটটা, পুরো এরিয়াটাই মোটামুটি আপনি ফল ফলা দিয়ে দিয়ে ভরা। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফল নিয়ে যেতে পারবেন। বিভিন্ন ধরনের ফল আছে এখানে, বিভিন্ন ধরনের ফল আছে। এখানে কি কি ধরনের ফল আছে আমরা একটু দেখি। বিভিন্ন ধরনের ফল আছে এখানে। এটা কি কমপ্লেক্স, এটার নাম কি?
Haji Afsar Karim super market.
Haji Afsar Karim super market. Haji Afsar Karim super মার্কেটে আসলে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ফল নিয়ে যেতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ফল আছে। এটা একটা বিশাল মার্কেট। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের খেজুর আছে, বিভিন্ন ধরনেরই আছে। ভাই এগুলো কেমন, এগুলো প্রাইস কেমন বলতে পারবেন? কোনটার দাম কত? এগুলো এটা কি ফল, এটা কি নাম একটু বলেন, সবগুলোর নামগুলো বলতে পারবেন না? আচ্ছা, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ফল আপনারা পেয়ে যাবেন। এটা একটা মার্কেট। এই মার্কেটে আসলে আপনারা এই মার্কেটে কি কি ফল পাওয়া যায় মোটামুটি বলতে পারবেন? কি কি ফল পাওয়া যায় এই মার্কেটে বলেন? কি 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 পাওয়া যাবে এই মার্কেটে আসলে একটা মানুষ কি কি পাবে, কি কি ফল পাবে, কি কি ফল পাবে? সবগুলো ফলের নাম বলতে হবে, যে আপনি তো অভিজ্ঞ। হ্যাঁ বলেন। আচ্ছা, তো কয়েকটা বলেন।
এখানে আপনার আঙ্গুর দেবে, নেসপতি দেবে, তারপরে খেজুর পাইবেন, আপেল পাইবেন, মালটা পাইবেন।
আচ্ছা, রেগুলার কত আপনার? রেগুলার প্রাইস কত আপনার? রেগুলার প্রাইস আপনি বলেন, রেগুলার প্রাইস কেমন?
এটা আপনি 2050, 2100 বিক্রি করি। এটা 2200, 2150।
2000 2100, এটা 2100। এটা কেজি কয় কেজি 2100?
এটা আপনি 5 কেজি আছে, 5 কেজি।
5 কেজি 2100 সেটা বলেন। হ্যাঁ, এটা 6.5 কেজি কত?
এটা আপনি 6.5 কেজি আছে। 2100, 2050।
2100, 2050, একই, সবগুলোর একই প্রাইস। আচ্ছা ঠিক আছে, আপনার কি নাম?
আমার এটা আপনার কম বেশি।
জি, আপনার নাম বলেন।
আমার নাম কবি।
কবির। ও আচ্ছা, আপনারা এই যে হাজি আফসার করিম সুপার মার্কেটে আসলেই আপনারা করিম ভাইকে পেয়ে যাবেন। এখানে উনি দীর্ঘদিন, কত বছর যাবত এখানে ফলের ব্যবসা করেন আপনি?
এখানে আমরা তো চাকরি করি, মাহাজন প্রায় আপনার 20 বছর।
মাঝে 20 বছর থেকে আছেন আপনি। 20 বছর থেকে উনি এই ফলের সাথে যুক্ত এবং উনি এইটা বিক্রি করতেছে। ধন্যবাদ আপনাকে। ওকে, তো আপনারা দেখলেন যে এখানে বিভিন্ন ধরনের Zamidar Dotcom TV, হ্যাঁ জমিদার ডটকম টিভি কালকে, হ্যাঁ হ্যাঁ, এখানে আপনারা বিভিন্ন ধরনের ফল পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের ফল আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা বিশাল ফলের আড়ত। এখানে আপনারা আরো বিভিন্ন ফলের প্রচুর পরিমাণে ফল এখানে পাওয়া যাবেন। এটা একটা বিশাল মার্কেট, এটা মার্কেট, এটা হলো হাজি আফসার করিম সুপার মার্কেট। এখানে আসলে আপনারা সমস্ত ফলের, বিভিন্ন ফলের আপনারা পাইকারিতে এই ফলগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে খেজুর আছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের খেজুর আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের ফল আছে। এই সবগুলো ফল আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আপনারা দেখেন যে অনেক ধরনের খেজুরের প্রদর্শনী দেওয়া আছে। বা এগুলোর নামগুলো কি একটু বলা যাবে? প্রাইস কত এবং নামগুলো কি? মোটামুটি যে কটা আপনি একটু বলতে পারেন। 2 মিনিট, 2 মিনিট, একটু 2 মিনিট, 2টা মিনিট। আর আপনাকে কোথায় আসলে পাওয়া যাবে, আপনার দোকানের নামটা একটু বলে দেন, তাহলে হবে, এতটুকু দিলেই হবে, আর কিছু লাগবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু আপনার ফলগুলো নিই। আপনি এখানে দেখতে পাচ্ছেন যেখানে আপনার এই খেজুরগুলো অনেক বড় বড় দেখা যাচ্ছে, এই জন্য আসলে একটু বড় বড়। এই যে বড় এই খেজুরটা কি নাম একটু, এই খেজুরটার নাম যদি একটু বলেন কাইন্ডলি। এই যে বড়, জি আম্বার, এগুলোর এই কত কেজি কত টাকা?
5 কেজি 35।
5 কেজি 3500। আর এই যে এই একটা আছে না কি মরিয়ম, মরিয়মটা নাই না? আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় খেজুরগুলো, অনেক বড়, এখানে বিভিন্ন ধরনের খেজুর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা একটা বিশাল মার্কেট, এটা হলো আপনার হাজি আফসার করিম সুপার মার্কেট। এই মার্কেটে আসলে আপনারা পাইকারিতে বিভিন্ন ধরনের ফল নিয়ে যেতে পারবেন। তো জমিদার ডটকম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।